আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ছোট ডিজাইনগুলো ধারাবাহিকতায় আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। 15টা ডিজাইন দেখাবো এবং যারা 15টা ডিজাইনে ফুল সেট নেবেন তাদের জন্য থাকবে স্পেশাল ডিসকাউন্ট। তো শুরু করা যাক মূল ভিডিও। প্রথম ডিজাইনটা যেটা, সেটা হলো 107 6072 6072 6072। এটা দিয়ে দেয়াল করতে পারেন, কাপড় চোপড়ে করতে পারেন, হ্যাঁ ফ্যাব্রিকে করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি দুই একটা ছবি দেখাচ্ছি, ভালো করে খেয়াল করুন। এক কালার করাটাই হবে সবচেয়ে বেটার। এরপরে ডিজাইনটা হচ্ছে 6073 6073 গোলাপ ফুলের ডিজাইন। গোলাপ ফুলের ডিজাইন সিঙ্গেল কালার করতে পারেন, ডাবল কালার করতে পারেন। সাইজ হচ্ছে 11 বাই 11 ইঞ্চি। সারা বাংলাদেশে কুরিয়ারে ডেলিভারি করার ব্যবস্থা আছে। হোম ডেলিভারি করে থাকি আমরা, 2 থেকে 3 দিনের মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলি করার জন্য ফোমের রোলার ব্যবহার করতে হয়, কখনো ফ্যাব্রিকের রোলার ব্যবহার করতে পারবেন না। চার কোনা চার টুকরা মাস্কিং টেপ ব্যবহার করবেন। যদি না থাকে আমাদের কাছ থেকে কিনে নিতে পারেন। আর যদি ফোমের রোলার বাজারে না পান, এই হলো ফোমের রোলার, আমাদের কাছে আছে 4 ইঞ্চি ফোমের রোলার। আর যারা মাল্টি কালার করবেন তাদের জন্য রয়েছে ব্রাশের সেট, এই ব্রাশের সেট নিতে পারেন। আর যারা প্রফেশনালি কাজ করেন তাদের জন্য রয়েছে এই যে ট্রেড সেট, এই ট্রেড সেট নিতে পারেন। এখানে একটা হ্যান্ডেল থাকবে খুবই উন্নত মানের, 3টা সুতার রোলার, 2টা ফোমের রোলার এবং একটা প্লাস্টিকের ট্রে, ফুল একটা সেট। এটা চাইলে এটা নিতে পারেন। তাহলে এই ডিজাইনটা হচ্ছে 6073। দুই একটা ছবি দেখুন। এরপরে একটা মারাত্মক ডিজাইন দেখুন, শাপলা ফুলের। শাপলা ফুলের উপরে একটা পাখি বসা। পাখিটাকে আলাদা কালার, শাপলা ফুলটাকে আলাদা কালার করেন, দেখবেন যে মারাত্মক হবে। ডিজাইনটা খেয়াল করেন ছবির মধ্যে। নাম্বার হচ্ছে 6074 6074 6074। এরপরে এটা কাকতালীয়ভাবে মিলে গেছে, আমরা আসলে ওইভাবে চিন্তা করে ডিজাইনটা তৈরি করি নাই। আমরা এখন ডিজাইন তৈরি করার পরে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটের সাথে এটা মিলে গেছে ধানের শীষ। তো আসলে আমরা ধানের শীষের চিন্তা করে এই ডিজাইনটা করি নাই, আমরা আমাদের নর্মাল ডিজাইন করতে করতেই এটা এসে গেছে। এখন ধানের শীষের হয়ে গেছে। এখন যদি কেউ বা ধানের শীষের হিসাবে নিতে চান, হ্যাঁ নিতে পারেন। এটার নাম্বার হচ্ছে 6075 6075। এটার নাম্বার হচ্ছে 6075, 11 বাই 11 ইঞ্চি সাইজের ডিজাইন। এরপরের ডিজাইনটা হচ্ছে অসাধারণ একটা ডিজাইন, 6076 6076 6076। খুবই সুন্দর ডিজাইন, দেখুন কয়েকটা ছবি দেখুন, আপনি পছন্দ হবে আশা করি। এরপরের ডিজাইনটা অসাধারণ, অসাধারণ একটা ডিজাইন, 6077। এটা দিয়ে দেয়াল করলে যে কত সুন্দর হইতে পারে, আপনি ছবিগুলি খেয়াল করেন তাইলেই বুঝতে পারবেন যে কত সুন্দর হইতে পারে এটা। 6077 6077। যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে রাখুন অথবা ডিজাইন নাম্বারটা লিখে রাখুন। এই যে দেখেন আমি এখানে ডিজাইন নাম্বার দেখাচ্ছি, আবার স্ক্রিনে লেখাও দেখাচ্ছি ডিজাইন নাম্বার। এই নাম্বারটা লিখে রাখেন এবং অথবা স্ক্রিনশট দিয়ে রাখুন। তারপর আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সবচেয়ে ভালো হয়, ছবির কোয়ালিটিও ভালো পাওয়া যায়।
এরপরের ডিজাইনটা খুবই মারাত্মক ডিজাইন, 6078, 6078। এটারও অনেক অনেক ছবি আছে, আমি দেখাইতে চাইলে ফুল একটা ভিডিও তৈরি করে দিতে পারি, কিন্তু করা সম্ভব না। দুই চারটা ছবি দেখাচ্ছি, খেয়াল করেন। 6078, 6078। এরপরে ছোট সাইজের যারা সিলিং রোজের মতো ছোট সাইজের ডিজাইন খোঁজেন তাদের জন্য এই ডিজাইনটা, এটা হলো 6079, 6079। খুবই সুন্দর, দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন। যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। এরপরের ডিজাইনটা হচ্ছে সেম টাইপের সিলিং রোজের মতো গোল্ড ডিজাইন, মান্ডালা ডিজাইন বলে এগুলিকে, মান্ডালা ডিজাইন। 6080, 6080। এই ডিজাইনটা, এগুলি আপনি কোথায় ব্যবহার করাটা সবচেয়ে সুন্দর হবে আমি বলি, সোফার কুশনে, সোফার কুশনে ব্যবহার করেন সবচেয়ে সুন্দর হবে। তাহলে এটার নাম্বার হচ্ছে 6080, 6080। দেখুন এই নাম্বারটা, ডিজাইনটা খেয়াল করেন কত সুন্দর। এরপরে দেখাবো অসাধারণ ডিজাইন, এটা মাথা খারাপ করার মতো একটা ডিজাইন। দেখুন একটা ছেলের গায়ে গেঞ্জিতে করা ডিজাইনটা আমি আপনাকে দেখাচ্ছি, একটা কুশনে দেখাচ্ছি, কত অসাধারণ ডিজাইন, কালার কম্বিনেশন কত সুন্দর হয়েছে দেখুন। 6081 নাম্বার, 6081 নাম্বার, 11 বাই 11 ইঞ্চি ডিজাইন এটা। এরপরে ডিজাইনটাতে যাই, সেটা হলো 6082, 6082 খুবই মারাত্মক একটা ডিজাইন। 6082 অনেক মারাত্মক একটা ডিজাইন। এটার কয়েকটা ছবি দেখুন, এটা আপনি পুরো দেয়াল করলে খুবই অসাধারণ লাগবে। 6082 নাম্বার। এরপরে হলো 6083, 6083, এটাও খুব হিট ডিজাইনের মধ্যে একটা ডিজাইন। হ্যাঁ, এটা নিতে চাইলে এটা নিতে পারেন। 6083 নাম্বার, 6083 নাম্বার। এটা ছবি দেখুন দুই একটা। এরপরে যাই আরেকটা মারাত্মক ডিজাইনে, খুবই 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 হিট ডিজাইন এটা, 6084, 6084। নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আপনার স্ক্রিনশট দিয়ে রাখুন, নাম্বারটা খেয়াল করুন 6084। এটার ভিডিও আছে, ভিডিও দেখাচ্ছি আপনাকে, দেখুন খেয়াল করুন। এরপরের ডিজাইনটাতে যাই, এটা আমার পার্সোনালি খুবই পছন্দের একটা ডিজাইন, আপনি নিতে পারেন। এটা আপনি লক পয়েন্ট, এই চারটাকে লক পয়েন্ট হিসেবে ব্যবহার করে পুরো দেয়াল করতে পারবেন অসাধারণভাবে। আবার যদি সোফার কুশনে, বালিশের কুশনে করতে চান করতে পারেন, আপনার জামা কাপড়ও করতে চাইলে করতে পারেন, সুইচ বোর্ডের উপরে করতে চাইলে করতে পারেন। ছবি দেখুন কত সুন্দর, 6085, 6085। এরপর দেখাবো আরেকটা নির্বাচনী প্রতীক। আসলে ব্যাটে বলে মিলে গেছে, এজন্য বলতেছি নির্বাচনী প্রতীক না, আমরা আসলে নির্বাচনী প্রতীক হিসেবে বানাই নাই, আমরা বানাইছি বাচ্চার রুমের জন্য। অনেকেই খোঁজে বাচ্চার রুমে, বাচ্চারা ফুটবল পছন্দ করে, ফুটবল প্রেমী যারা, তাদের রুমটাকে সাজানোর জন্য আমরা এটা তৈরি করছি।
তো যারা নিতে চান তারা এই নাম্বারটা খেয়াল করুন, 6086 6086। এটা ফুটবল নির্বাচনী প্রতীকের জন্য ব্যবহার করতে পারেন। 6086 6086। এই হলো 15টা ডিজাইন। যারা এই 15টা ডিজাইনে ফুল প্যাকেজ কিনতে চান তাদের জন্য থাকবে স্পেশাল ডিসকাউন্ট। স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করি। 2 থেকে 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। যারা রঙের কাজ করেন তাদেরকে বলছি, আমাদের প্রচুর ডিজাইন আছে, প্রায় 1000-এর মতো ডিজাইন হয়ে গেছে এবং প্রতিনিয়ত হচ্ছে। আপনি চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমরা সব ছবি আপনাকে দিয়ে দিব, আপনি আপনার কাস্টমারকে দেখাইয়ে অর্ডার নিতে পারবেন। এটার পাশাপাশি আপনি ডিজাইন রোলারও আমাদের কাছে আছে, যারা ডিজাইন রোলার নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। এটা 6-7 ইঞ্চি ডিজাইন রোলার, এটা 6 ইঞ্চি ডিজাইন রোলার। তো আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।